মাহে রমজানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ছাত্র শিবির এর চট্টগ্রাম মহানগর দক্ষিণের উদ্যোগে এক বর্ণাঢ্য স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুরে চট্টগ্রাম নগরীর ইপিজেড থানা অধীন উনচল্লিশ নম্বর ওয়ার্ডের সিমেন্ট ক্রসিং মোড় থেকে মিছিলটি শুরু হয়। পরে এটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বন্দরটিলাস্থ হজরত আলী শাহ জামে মসজিদ সংলগ্ন এলাকায় গিয়ে শেষ হয়। মিছিল পরবর্তী সমাবেশে সভাপতিত্ব করেন মহানগর দক্ষিণ ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মাইনুল ইসলাম মামুন। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব। এ সময় ইপিজেড থানা ও উনচল্লিশ নম্বর ওয়ার্ড শাখার নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষায় দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ রাখা, সামাজিক শালীনতা বজায় রাখা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান তারা। এছাড়াও রমজানের তাৎপর্য তুলে ধরতে বিভিন্ন স্থানে ইসলামী সংস্কৃতি বিষয়ক কর্মসূচি পালনের ওপর গুরুত্বারোপ করা হয়। শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়।
ছিলেন বলেই জানাচ্ছেন। এখানে আমরা দর্শকবৃন্দ, আমরা একটি চমৎকার বিষয় দেখছি, তারা যে ব্যানারটি সামনে নিয়েছেন সেই ব্যানারটিকে তারা আরবিতে ক্যালিগ্রাফি করে ফুটিয়ে তুলেছেন, যেখানে তারা আহলান সাহলান রমাদানকে স্বাগত জানিয়েছেন। বিষয়টি আসলেই চমৎকার হিসেবে আমরা দেখতে পাচ্ছি।